তো বন্ধুরা, সববার প্রথমে তোমাদেরকে জানাচ্ছি মকর সংক্রান্তির শুভেচ্ছা, আর সববারই নিমন্ত্রণ রইল আমাদের বাড়ি পিঠে খাওয়ার জন্য। তো ওইদিকে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা হচ্ছে নারকল কুড়োচ্ছে। তো নারকল মানে কুড়ানো হলে তারপরে হচ্ছে পিঠে বানানোর জন্য বসা হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে পিঠা বানানো, তো পিঠে বানাবো। তো ওই যে দেখতেই পাচ্ছ আমি বসেও পড়েছি পিঠে বানানোর জন্য। তো এখন বাজে বিকেল 4টা। তো 4টার দিকে বসেছি পিঠে বানানোর জন্য, কারণ দুপুরবেলা সময় হয়নি, কারণ দুপুরে রান্নাবান্না আরও অনেক বাদবাকি কাজ ছিল, তো তার জন্যই মানে পারিনি। তো এখন সব কিছু রেডি করে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা হচ্ছে পিঠে বানানোর জন্য বসবো। তো এখন হচ্ছে আমি বানাবো গিয়ে হচ্ছে মানে যে পোয়া পিঠাটা ভাজবো, তো সেটারই ব্যাটারটা এখন তৈরি করে নিচ্ছি। কারণ জানো তো, পোয়া পিঠার ব্যাটারটা আগে তৈরি করে রাখলে পরে মানে পিঠেগুলো খুবই ভালো হয়। তো পোয়া পিঠার ব্যাটারটাও মানে সবসময় মানে ঠিক হয় না, তো সবাই সেটা মানে পারে না। তো এটা একটা মানে মানে বিরাট বড় জিনিসই বলতে পারো। তো ওই জন্য আমি এখন হচ্ছে ব্যাটারটা মানে বানিয়ে রাখবো, তো ঘন্টাখানি রেখে দেবো। তো তারপরে মানে মানে তেলের মধ্যে দিলে পরে মানে পিঠেগুলো এত সুন্দর মানে ফুলকো ফুলকো হয়ে যায় না, খুবই ভালো লাগে। তো আমি এরকম করে পিঠেগুলি বানাই। তো যখন বানাবো তো অবশ্যই দেখতেও পারবে, তো সবই তোমাদের কাছে শেয়ার করব। আমি ব্যাটারটা বানিয়ে নিয়ে তারপরে যে মানে অন্য পিঠাগুলো বানাবো, তো সেগুলো হচ্ছে রেডি করতে থাকবো, কারণ এদিকে মানে ব্যাটারটাও মানে অনেকক্ষণ রাখা হয়ে যাবে, আর ওইদিকে আমার মানে কাজগুলোও হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি আমার কাজগুলি করি, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এখন মানে সন্ধ্যা হয়েও গেছে, মেয়েকে খাইয়ে দিয়ে চলে আসলাম মানে পিঠে বানানোর জন্য। তো ওই যে দেখতে পাচ্ছ মানে কড়ার মধ্যে মানে তেল গরম হওয়ার পরে আমি মানে একটা পোয়া পিঠে মানে দিয়ে দিয়েছি। আর তার আগে একটা পিঠে ভেজেছিলাম, সেটা হচ্ছে ব্রহ্মাকে দিয়েছি, কারণ এগুলি পিঠে টিঠে বানালে নাকি ব্রহ্মা ঠাকুরকে দিতে হয়। তো সেরকম আমিও বানিয়ে ঠাকুরের কাছে রেখে তারপরে হচ্ছে পিঠেগুলো ভাজছি। তো ওই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর মানে বলের মতো ফুলে গিয়েছে। তো আমি পোয়া পিঠা ভাজলে পরে ঠিক এরকমটাই হয়। তো তোমরা বলতে পারো যে না, নিজে বানাচ্ছে দেখে এরকম একটা মানে বলছে, তো সেটা কথা নয়। তো পোয়া পিঠা আমি ভালোই মানে বানাতে পারি। তো ওই যে দেখতে পাচ্ছ এক এক করে মানে পিঠেগুলো আমি এখন হচ্ছে ভেজে নিব। তো চলো বন্ধুরা, আমি কী কী পিঠে বানাই তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি পিঠেগুলো ভাজি আর তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ করো। তো বন্ধুরা, আমার ফাইনালি সমস্ত পিঠে মানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছ এখানে রেখেছি মানে পোয়া পিঠে ভেজে, যেটা হচ্ছে চিনি দিয়ে বানিয়েছি। আর বানিয়েছি হচ্ছে কি এটা হচ্ছে মানে আলু মানে সরি ডাল দিয়ে হচ্ছে পুলি বানিয়েছি। আর হচ্ছে বুটের ডাল দিয়ে হচ্ছে মানে শিরার মধ্যে ভিজিয়ে যে একটা পিঠা হয় তো সেটা বানিয়েছি। আর হচ্ছে পাটিসাপটা, নারকেলের লাড়ু, তিলের নাড়ু। তো মানে আজকে এগুলি আমার বানানো হয়েছে। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার পিঠেগুলো বানানোগুলো তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা কেমন লাগলো মানে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ব্লগে। তো তোমরা সবাই পিঠে খাও, এনজয় করো, তো আমরাও পিঠে খাই। তো বাই বাই।